শুধু প্রথাগত কূটনীতিতে বাংলাদেশ মিয়ানমার সংকটের সমাধান হবে না বলে মনে করেন কূটনীতি বিশেষজ্ঞ অধ্যাপক ইমতিয়াজ আহমেদ। তার মতে, রোহিঙ্গা সংকট এবং সীমান্তে উত্তেজনা কমাতে দ্বিপাক্ষিক ও বহুপক্ষীয় কূটনীতির পাশাপাশি ট্র্যাক টু ডিপ্লোম্যাসি প্রয়োজন। সঙ্গে সামাজিক সাংস্কৃতিক অঙ্গনে সম্পর্ক উন্নয়নের চেষ্টাও কাজে আসতে পারে। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
আবারও অস্থির বাংলাদেশ মিয়ানমার সীমান্ত। রাখাইন রাজ্যে জান্তা বাহিনী, আরাকান আর্মি আর রোহিঙ্গা সশস্ত্র গ্রুপের ত্রিমুখী সংঘাত নিয়মিত হয়ে উঠছে। গত সপ্তাহে সীমান্তের ওপারের গোলাগুলিতে নয় বছরের এক বাংলাদেশি শিশু গুরুতর আহত আর মাইন বিস্ফোরণে একজনের পা হারানোর পর সেই শঙ্কা বাড়ছে। একদিকে দেশের ভেতরে এত রোহিঙ্গার চাপ আর সীমান্তের ওপারে সংঘাতের দ্রুতই সমাধান দেখছেন না কূটনীতি বিশেষজ্ঞ অধ্যাপক ইমতিয়াজ আহমেদ।
পদক্ষেপ তারা নেওয়া শুরু করেছে। সো প্রথম পদক্ষেপ যেটা নেওয়া হলো, যেটা এখনও এখানে আমি আরাকান আর্মির সাথে কথা বলবো না বলাটাও যেমন দরকার নেই, আবার আমি করছি সেটাও বলা দরকার নেই। কোন ট্র্যাকের মধ্যে আমি কি করছি সেটা তো আমার জানানো দরকার নেই পুরো পৃথিবীতে, তাই না?
তার মতে, কূটনীতির সরল পথে এই সংকট সমাধানের সম্ভাবনা কম।
তা আমাদের জন্য আপাতত যে সমস্যাটা হয়েছে, মূলত তো রোহিঙ্গাদের এখানে আশ্রয় নেওয়ার জন্যই তো হয়েছে। এখন এটা থামাতে হলে আমার স্বাভাবিকভাবে কয়েকটা অ্যাক্টার্স খুবই জড়িত, এর মধ্যে তামাদও একটা ফ্যাক্টর। আমি পছন্দ নাও করতে পারি, কিন্তু আমি তো তার সাথে নেগোসিয়েশন আমার করতে হবে। এর একটা আরাকান আর্মিও একটা ফ্যাক্টর, কোনো সন্দেহ নেই। এখন এখানে চীনও একটা ফ্যাক্টর, এখানে যেহেতু প্রতিবেশী দেশ ভারতও একটা ফ্যাক্টর। ভাবছি কেন যে এটা আমি ট্র্যাক ওয়ান দিয়ে করব, আমার তো একাধিক ট্র্যাক আছে, সেই জায়গায় আমি এখন পর্যন্ত যেতে পারিনি সিকিউরিটি এজেন্সিসদের সাথে।
সীমান্তে পুরো নিয়ন্ত্রণ না থাকলেও সাম্প্রতিক ঘটনায় মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব করে নিজেদের শক্ত অবস্থান জানিয়েছে বাংলাদেশ।
এটা এখন এটা তো এখন আশা করি কি বলা হয়, আগামী সরকার যদি এটাকে এই করে নিয়ে যায়, আমরা শুরু করে দিয়েছি যদিও।
Pantha Rahman, Channel I, Dhaka.